আজকে আমাদের অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের পক্ষ থেকে শ্রমিক স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে আমাদের যে ডেপুটেশনটা দিচ্ছি, আমরা শ্রম দপ্তরের মাধ্যমে সেটা আমরা দিচ্ছি। কারণ বিগত দিনে যে সরকার, গভর্নমেন্ট থাকতে 29টা আমাদের আইন ছিল, সেই আইনটা বাতিল করে শ্রম কোডে চারটা আইন এখন পরিবর্তন করেছে। সেই চারটা আইন যে পরিবর্তন করেছে, সেটা তো শ্রমিকদের এবং নতুন যুবকরা যারা চাকরি পাবে তাদের জন্য এবং আপনাদের জন্য খুব বিপজ্জনক। আমরা ওই শ্রম কোডের যে চারটা আইনের বিরোধিতা করে আজকে আমরা এই ডেপুটেশন, কারণ আমরা দেখেছি যে এই কোডের মধ্যে দেখা গেল যে গর্ভবতী মহিলাদের জন্য কোনো কাজ রাখেনি এবং তাদের সুরক্ষার জন্য কোনো কাজ নেই এই চারটা কোডে। এবং রাত্রেবেলা কাজ করতে গেলে যেই ইয়েটা দরকার সেটারও কোনো কিছু রাখেনি এবং সেটা কর্পোরেটরদের হাতে চলে গেছে। তারা যে কোনো সময় 300 লোক অবধি কাজ থেকে বের করে দিতে পারে এবং তারা কোনো বিনা নোটিশে সেই কাজগুলো করতে পারে। আমরা তারই প্রতিবাদে আজকে শ্রম দপ্তরে প্রধানমন্ত্রীর কাছে এই ডেপুটেশনটা দেব শ্রম দপ্তরের মাধ্যমে।
আপনাদের মোট কয় দফা দাবি?
আমাদের 9 দফা দাবি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
আমি শান্তনু পাল, অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের চেয়ারম্যান।